ডক্টর ইউনুসের কোটের দাম হলো সর্বোচ্চ পাঁচশো টাকা আর পায়ের জুতাটা আপনারা জানেন না তার পায়ের জুতাটা সর্বোচ্চ দাম তিনশো টাকা তিনশো টাকার জুতা চারশো টাকার পায়ে জামা পাঁচশো টাকার কোট আর পাঁচশো টাকার একটা পাঞ্জাবি পরে গোটা পৃথিবী কাপাচ্ছেন বাপের বেটা ডক্টর ইউনুস আমাদের দেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা তিনি বাংলাদেশের সব থেকে উসুমানের একজন গর্বিত একজন শিক্ষিত একটু চিৎকার দিয়ে ধরে বলেন মারা বিশ্বের বড় বড় মরল বিশ্বের বড় বড় রাষ্ট্রনায়করা তাকে সম্মান দেওয়ার জন্য কিভাবে চেয়ার থেকে দাঁড়িয়ে থাকে আপনারা দেখেছেন আল্লাহ আকবার তিনি তার পাঞ্জাবিটা হচ্ছেন আমি আমার ভাষায় বলে থাকি গ্রামীণ কলাব একেবারে সাধারণ একটি কাপড় দিয়ে পাঞ্জাবি বানানো কলার ছাড়া আল্লাহু আকবার এই কলাটের মধ্যে তার কোনো হাতের মধ্যে কোনো বোতামও লাগা নাই মাটা একটা পাঞ্জাবি সর্বোচ্চ তিন হতে চারশো টাকা কালার কাপড়ের দামের একটা পাঞ্জাবি তার পরনের মধ্যে একটা কোট আছে এই কোটটা দেখেছেন দুনিয়ার সব কোট দামি কিন্তু ডক্টর উনিশের কোটের দাম হল সর্বোচ্চ পাঁচশো টাকা পায়জামা একটা ঢিলাঘালা আর পায়ের জুতাটা আপনারা জানেন না তার পায়ের জুতাটা সর্বোচ্চ দাম তিনশো টাকাশো টাকা লবর তিনশো টাকার জুতা। চারশো টাকার পায় জামা পাঁচশো টাকার কোট আর পাঁচশো টাকার একটা পাঞ্জাবি পরে গোটা পৃথিবী কাপাচ্ছেন বাপের বেটা ডক্টর ইউনুস একটু জোরে কনমার হাবা একটু জোরে কনমার হাবা তিনি গোটা পৃথিবীর রাষ্ট্র মরলদের সামনে তিনি কিভাবে সম্মানিত হচ্ছেন সবাই আওয়াজ তুলে বলেন সম্মানের মালিক কে একটু জোরে বলেন সম্মানের মালিক কে ওয়া মাকার ওয়া আল্লাহ আল্লাহু কায়লুল মাকিরিন সম্মান উপর থেকে আসে নিস থেকে ন কথা বলেন ঠিক কিনা এবারে রমজান মাসে আপনারা 30টা রোজা রেখেছেন এই 30 দিনের তারাবি নামাজে একদিনও আপনাদের বিদ্যুতের কারণে কমতি হয় না কথা বলেন ঠিক এবং এবারে সারা মাস আপনারা ব্যাগ ভরে বাজার করেছেন দ্রব্য মূল্য সকল মানুষের হাতের নিয়ন্ত্রণের মধ্যেই ছিল কথা বলেন ঠিক কিনা এবারে রমজান মাসে কোন জিনিসের কমতি ছিল না গোটা রমজান মাস কিভাবে পারি হয়েছে আমরা কেউ টের পাইনি এবং আপনারা এটাও জানেন আমাদের 5 আগস্টের পর বাংলাদেশের সমস্ত দেশের ব্যাংক গুলো খালি হয়ে গেছে যাদের ব্যাংকে টাকা ছিল পাঁচ লক্ষ টাকার চেক নিয়ে গেলে মাত্র এক লাখ টাকা দিয়ে পাঁচ লাখ চার লাখ টাকা না দিয়ে তাকে সান্ত্বনা দিয়েছেন ব্যাংকের অফিসারেরা আজকে সেই দেশ ধীরে ধীরে আল্লাহ রহমতে অল্প কয়েক দিনের মধ্যে স্বাভাবিক হয়ে আসছে তেল লাগছে চর্বি লাগছে আপনাদের কথা বলেন ঠিক কেনা ক্ষুধাক্ত হবেন না বেশি দেশ শান্তিতে থাক আমাদের প্রত্যেকটা সাধারণ জনগণ চায় একটু চিৎকার দিয়ে ধরে বলেন আমিন ক আমরা দেশের মানুষ এই শান্তি চাই কারা কারা শান্তি চান একটু হাত তুলে আল্লাহ বলে দেখান হাতটা তুলে একটু আল্লাহ আকবরের আওয়াজ দেন একটু জোরে বলেন না আকবর আরো জোরে বলেন আল্লাহ আকবর দেশের মাটির জন্য দোয়া করবেন দেশের জন্য দোয়া করবেন দেশের জনগণের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে কবুল করেন একটু আমিন বলেন